বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সবাইকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা ষোলতম পর্ব আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, আর সবাই খেয়াল রাখবেন যে বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা সত্যিকার একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কখনো কোনোদিন আমরা কারোর সাথে জালিয়াতি, ফাঁকি, চালাকি, বাটপারি এগুলো আমরা কখনো করি নাই, করার চেষ্টাও করি না। একদিন দুনিয়া থেকে চলে যেতেই হবে, কারণ কেন আমরা এগুলা ফাঁকি, চালাকি, বাটপারি করব? সর্বদা সত্যিকার ভাবে আমরা যাহা আছে তাহাই আমরা বলি এবং সেইভাবে আপনাদের কাজ করার চেষ্টা করবো। আপনি দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া, বরিশাল বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এত কষ্ট করে, এত শ্রম দিয়ে আপনারা এত টাকা পয়সা নষ্ট করে আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসবেন, আর আমি আপনাদের টাকা হাতে নিয়ে ছিনিমিনি খেলবো, চিটারি বাটপারি করবো, এটার জব কিন্তু আমার একদিন দিতে হবে যদি আমি সত্যিকার ভাবে কাজ না করি। কাজে আমরা সত্যিকার ভাবে কাজ করে পাকিস্তান আমল থেকে করে আসছি, এখন আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা কোথাও কোনো ডান দিকে বাম দিকে তাকাবেন না, ডাইরেক্ট বন্ধন মিডিয়াতে আসবেন। যদি আপনাদের সমস্যা থাকে টাকা পয়সা আমাকে বলবেন, আমি দেখবো আপনাদের ব্যাপারটা। কিন্তু আমাদের এখানে কোনো ছলচক্করি কখনো পাবেন না, জালিয়াতি কখনো পাবেন না। আল্লাহর রহমতে আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেটা সৎভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ভবিষ্যতেও। কাজে আমাদের এখানে আসতে আপনারা কোনো ভয় নাই। ডাইরেক্ট সরাসরি আমাদের Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। সরাসরি অফিসে এসে পাবেন। আমাদের এখানে কোনো ভয় নাই, কোনো কিছু নাই। মমতাজ মহল কমিউনিটি সেন্টারের পশ্চিম ডান পাশে দোতলা এলাকা আছে বন্ধন মিডিয়া, সেই মিডিয়ারও দোতলায় উঠবেন। উঠলে আমাদের সাথে সরাসরি আমার সাথে কথা বলবেন এবং আমার সাথে ভালো মন্দ বলবেন। আপনার কোনো সমস্যা তাহলে এটাও বলবেন, কি কি ত্রুটি আছে আপনার এও খোলামেলা বলবেন। সত্য কথা কোনোদিন গোপন রাখবেন না। দুইটা তিনটা ছেলে আছে ও বলবেন, বাচ্চা তাহলে বলবেন, বাচ্চা না থাকলেও বলবেন। সর্বদা সত্যিকার ভাবে যখন আসবেন ইনশাল্লাহ আপনার কাজটা অতি তাড়াতাড়ি হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখতেছেন। আপনার আশা কোনোদিন নৈরাশ আল্লাহ করে না। আল্লাহ বলেছেন তোমরা যে যাহা চাইবা আমি দেওয়ার জন্য প্রস্তুতি আছি, আমি সবসময় দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে আমি দিব অবশ্যই, তোমাদের কারো আশা আমি নৈরাশ করব না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মুখের কথা, নিজে কোরআনে লিখেছেন, কোরআনে বলেছেন। কাজে আমরা ঠিক মতো যদি কাজ করে যাই আর আপনারা যদি আমার ব্যাপারটা দেখেন ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ হবে, ইনশাল্লাহ কোনো ব্যতিক্রম হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যে মেয়েটা আজকে আসছে আমাদের এখানে, আশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটার বাসা হল উত্তরা দশ নম্বর সেক্টরে, সাহারা পারভিন মেয়েটার নাম। এই মেয়েটার বাবা পানি উন্নয়ন বোর্ডে জব করতেন, উনি মারা যাওয়ার পরে আমার হাতে মেয়েটা তুলে যায়। মেয়েরা দুই বোন এক ভাই, দুই বোনেই লেখাপড়া ভালো করেছেন, মেয়েটা বিএ পাস করেছেন। আর মেয়ের এক ভাই মাত্র জুয়েল সাহেব, উনি এসকেএফ এর ওই কোম্পানিতে সে সাড়ে ছয় লক্ষ টাকা বেতন পাচ্ছেন। সে সিনিয়র ম্যানেজার ছিলেন, এখন আরেকটা প্রমোশন হয়েছে ওনার। সে একটাই বলেছেন, আমার বোনটার জন্য যে ছেলে আসবে সে যদি ব্যবসায়িক হয় তাকে বিশ তিরিশ লক্ষ টাকা আমি ক্যাশ দিব, আর যদি ব্যবসায়িক না হয় তাকে আমি বাসা সাজাই দিব সুন্দরভাবে, যা যা প্রয়োজন আমি সব দিয়ে দিব। আমার বোনটা একটা সাংসারিক বোন, আমার বোনটাকে যে বিয়ে করবে সাংসারিক একটা মেয়ে পাবে ইনশাল্লাহ, এত কোনো সন্দেহ নাই। তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু মেয়েটা ভদ্র নম্র নামাজি ধার্মিক একটা মেয়ে। তাকে যে বিয়ে করবেন বিক্রমপুরের মেয়ে, তার বাসা দশ নম্বর সেক্টর, এখানে তাকে একটা ফ্ল্যাটও দিবেন ভাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ ভালো সাংসারিক একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। তার কোনো রাগ নাই, অহংকার নাই, কিচ্ছু নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে অবশ্যই যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উত্তরা ছয় নম্বর সেক্টরের বাসা, কায়সারা নাহার মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। চৌরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। তার একটাই কথা, যেহেতু আমার ছেলে সন্তান হবে না, কারো যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে আমার কোনো আপত্তি থাকবে না, তাদেরকে আমি আপন করে নিজের ছেলে মেয়ের মতন মানুষ করে গড়ে তুলবো ইনশাল্লাহ। ভালো একটা ফ্যামিলি, ভালো একটা স্বামী আমি চাই, আর কোনো কিছু চাওয়ার দরকার নেই আমার। ডাইল ভাত খাবো, শান্তিতে থাকবো, সে বাড়াটা হোক অসুবিধা নাই। আমি জানি সুন্দরভাবে বাকি জীবনটা সংসার করি, তার সাথে মিলেমিশে জানি সংসার করে যেতে পারি, আমি তার সাথে থেকে যেন আমার শেষ জীবনটা কাটাইতে পারি, এই জন্যই আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। মেয়েটার সাথে আমি আলাপ করেছি, কথা বলেছি, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা বংশধরের ফ্যামিলির মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন সত্যিকার ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন, ভালো বংশীয় মানুষ পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, সে আপন মনে করে করে তুলে নিবে ইনশাল্লাহ। তারপর মেয়েটা হলো জান্নাতুল ফেরদাউস, এম এ পাস করেছেন মেয়েটা। সেক্টর নয় নম্বরে বাড়ি, গ্রামের বাড়ি মাদারীপুর। সাতাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, নয় নম্বরে তার বাসা। মেয়েটা অত্যন্ত শান্ত শিষ্ট একটা মেয়ে, তার ছেলে সন্তান যদিও হয় নাই, মেয়েটা একটা ভদ্র মেয়ে, ফ্যামিলি ভালো, মা বাবা দুজনেই ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম আপনাদের সাথে, যারাই আসবেন আপনার আশা ভালোভাবে আমি পূরণ করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই সমস্ত ভালো ভালো মেয়েদের সন্ধান অবশ্যই আপনারা নেবেন। আমাদের এখানে যোগাযোগ করুন। আজকে আমাদের ষোলোতম পর্ব চলে যাচ্ছে, আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা নাসরিন আক্তার রোজা, মেয়েটা অত্যন্ত সহজ সরল শান্ত শিষ্ট একটা মেয়ে। হাইট হলো পাঁচ ফিট চার, বনশ্রীতে তার নিজের বাড়ি, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েটা দেখতে খুবই লম্বা, সুন্দর চেহারা, ভদ্র। এই নাসরিন আক্তার মেয়েটা রোজাকে যদি যে বিয়ে করতে চান, সাতাশিতে যেহেতু মেয়েটা জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, হাইটও ভালো তার, দেখতেও ভালো, নম্র ভদ্র একটা মেয়ে। যদি আপনার ভালো লাগে আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করলে সাংসারিক ভদ্র নম্র মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সত্যিকারের মেয়ে পাবেন, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে কাজ করে দিব আপনাদের। এখানে আসলে খালি হাতে কেউ ফিরতে দিব না ইনশাল্লাহ। আমি সবার কাজ করে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে দেখুন। তারপরে মেয়েটা হলো আমাদের ফাতেমাতুজ জোহরা, মেয়েটা নব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বাসা হইল যশোর। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো ছাড়া খারাপ পাবেন না। নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন এবং যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আশুলিয়াতে বাড়ি, সালমা নাজনীন মেয়েটা উত্তর বাড্ডাতে তার বাড়ি। মেয়েটা ছিয়াশিতে জন্ম, গ্রামের বাড়িতে মেয়ের নামে অনেক সম্পত্তি রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। যে মেয়েটা যেমন হাইট, যেমন দেখতে ভদ্র নম্র, এমন তার সর্বদিকে বাবা মা দুইজন সহ তার ফ্যামিলিতে কোনো উচ্ছৃঙ্খল বলতে নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, ভালো ছাড়া খারাপ পাবেন না। নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সুন্দর ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এই মেয়েটাকে দিয়ে সাদরে গ্রহণ করবেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই এক এক করে সবাই ভালোই পাবেন, খারাপ কোনো পাবেন না। তারপরে মেয়েটা ডিভোর্সি, ইফাত সুনিয়া লিমা মেয়েটার নাম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, জন্ম তারিখ ছিয়াশিতে, এম এ পাস করেছেন মেয়েটা। পল্লবী মিরপুরে তার বাড়ি। তার মূল্য আছে এটাই যে আমার ছেলে সন্তান নাই, ভালো একটা মানুষ যদি পাই, দুইটা বা তিনটা ছেলে মেয়ে থাকলে সে লেখাপড়া কম থাকুক, মানুষটা যদি ভালো হয়, আমার লেখাপড়ার চিন্তা আমি করতেছি না, আমার মতন এম এ পাসের দরকার নাই, আমি চাই একটা ভালো মানুষ, ভালো মানের মানুষ যদি পাই আমি তার হাত ধরে আমি সারা জীবন আমি এখানেই সময় কাটাবো। আল্লাহ যতদিন আমাকে হায়াত রাখেন তাকে নিয়ে আমি জীবন শেষ করবো নিব ইনশাল্লাহ, যতদিন আল্লাহ জীবিত রাখেন। এই জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা মানুষ চান, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। যেহেতু মেয়েটা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, আপনি যদি ছয় ফুট হন, পাঁচ ফুট আট ইঞ্চি হন, সাত ইঞ্চি হলেও তারা ভিত্ত না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফারহানা মজুমদার, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাশ করেছেন। যদি কোনো ভালো শিক্ষিত ছেলে থাকেন, তাকে যদি সাদরে গ্রহণ করেন, তার চাকরিটাও ভালো, ফ্যামিলিও ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি হলেও তার আবৃত্ত নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন, আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, মাস্কের প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। যে কাউকে বলবেন এক নামে সবাই চিনবে। যে কোনো বাড়ির দারোয়ান, যে কোনো বাড়ির মালিক, যে কোনো অফিসের কর্মচারী, যে কোনো দোকানের কর্মচারী, যাকে বলবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের অফিস কোথায় আছে সবাই জানে। নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। সবাই এক নামে চিনে আসুন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, আজমপুর কাঁচা বাজারে বাড়ি। মেয়েটার নাম হলো তামান্না নুসরাত, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মাজার রোডের দক্ষিণখানে তার বাড়ি। মেয়েটা স্থানীয় মেয়ে, বাবা একজন ডাক্তার, সে ওষুধের ব্যবসা করেন। মেয়েটা এম এ পাস করছেন। এমন সুন্দর চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। বাবার ফ্যামিলি শিক্ষিত, মেয়ের মামার ফ্যামিলি শিক্ষিত, সবাই শিক্ষিত ফ্যামিলি, স্থানীয় শিক্ষিত ফ্যামিলির মেয়েদের একটা মর্যাদা থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে এসে ভালো ভালো ফ্যামিলির খবর নেবেন। মেয়েটা একটা কলেজের টিচার, কলেজের টিচার যারা সম্মানী ব্যক্তি, আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করি। এই মেয়ের ঠিকানাটা অবশ্যই নেবেন। তারপরে মেয়েটা হলো কানিজ ফাতিমা, এম এ পাস করেছেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, একাশিতে জন্ম। মেয়েটা প্রাইমারি স্কুলের শিক্ষক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়াতে যারা আছেন ইনশাল্লাহ ভালো ছাড়া খারাপ পাবেন না। আমাদের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানাটি খুঁজে অবশ্যই নেবেন। তারপরে মেয়েটা মেয়েটা দেখতে অনেক সুন্দর, তিরাশিতে জন্ম মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, টঙ্গী কলেজ গেটে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর চেহারা, মেয়ের হাইটও ভালো, সবকিছু ভালো, তার ছেলে সন্তান হবে না। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে, প্রাইমারি শিক্ষক যদি আপনি চান, সরকারি চাকরি করে মেয়েটা, মেয়ের নামে একটা বাড়িও রয়েছে তিন কাঠার উপরে, যদি বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, দুই বোন মাত্র, ভাই নাই, গ্রামের বাড়ি নরসিংদী। তাহমিনা আহমেদ, তাহমিনা আহমেদ মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, আউসপাড়া টঙ্গীতে তার নিজের ফ্ল্যাট রয়েছে মেয়েটা, এবং নরসিংদীতে তার বাড়ি বাগান রয়েছে, বাগান একটা বিশাল বড় বাগান, দুই বোনে বাগানে মারি। লটকনের যে বাগান বিশাল বড়, লটকন বেচে তিন থেকে চার লক্ষ টাকা মেয়ের বাবা। এই লটকনের সিজনে মেয়ের বাবা অনেক সম্পদশালী লোক। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটাকে যে কেউ সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ। অষ্টআশিতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট মেয়েটা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হলো ময়মনসিংহে তার বাড়ি, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা, মেয়েটা আট নম্বর সেক্টরের বাড়ি। আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম, ডাক নাম হইল রিপা। এই রিপা মেয়েটা বিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ময়মনসিংহ গফুরগাঁয়ে তার বাড়ি। বাবা মা সবাই শিক্ষিত, মেয়েও শিক্ষিত, এক ভাই এক বোন মেয়েরা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, চেহারা খুব নাইস, দেখতে সুন্দর, এই ময়মনসিংহের মেয়েটাকে যে পাবেন, সাংসারিক একটা মেয়ে পাবেন, হাসি খুশি, ভদ্রনম্র একটা চেহারা, খুব সুইট, মেয়েটার হাইটও ভালো, সব ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ সুন্দর একটা ফ্যামিলি পাবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ফিরে যাবেন না কেউ। তারপরে মেয়েটা হলো বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, বসুন্ধরা বাড়ি, নুসরাত নৌরিন মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের নামে ছয়টি বাড়ি রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দরী মেয়ে পাবেন ইনশাল্লাহ। বাড়ি গাড়ির অভাব নাই, ভালো একটা মানুষ চাচ্ছে তারা, সুন্দর একটা মানুষ চাচ্ছে, ভালো একটা পরিচয় দেওয়ার মতন ছেলে চাচ্ছে। মেয়ের বাবার একটাই কথা, ভালো একটা ছেলে দেন, ভালো একটা বংশীয় ছেলে দেন, আমি তার জন্য যথেষ্ট কিছু করে দিব ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, মেয়েটার নাম, আশিতে জন্ম মেয়েটা। সাইমা আক্তার মেয়েটা I pass করেছেন, হোসেন মার্কেটে তার পাঁচতলা বাড়ি, স্বামী মারা গেছে তার, একটা মেয়ে আছে। মেয়েটা আমেরিকা সিটিজেন। এখন তার মার জন্য একটা বাবা চাচ্ছে, যদি মার জন্য একটা বাবা পায়, বাবাকেও নিয়ে যাবেন, মাকেও নিয়ে যাবেন। আমেরিকার মতন দেশে সিটিজেনশিপ যদি থাকেন, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিসিএস পাস করেছেন, মেয়েটা ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়েটা নুসরাত জাহান মেয়েটার নাম, আশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ মেয়েরা ইংলিশে মাস্টার পাস করেছেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। তারপরে মেয়েটা বিসিএস তিনবার বিসিএস এ পাস করার পরে লাস্ট ইয়ার বিসিএস এ জয়েন করেছেন, কাস্টমসে জয়েন করেছেন, কাস্টম সেই কাস্টম জয়েন্ট কমিশনার হন। জয়েন্ট কমিশনার পরে এখন কমিশনার হবেন। যদি আপনি বিসিএস করে থাকেন বা বিসিএস না করেন, নন ক্যাডারে যদি বিসিএস হন, ভালো একটা সরকারি জব করেন, এই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবে অবশ্যই। তারপরে মেয়েটা কুড়িল বিশ্ব রোডের বাড়ি, ফারহানা আক্তার মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, রেলওয়ের ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন বাবা। কুড়িল চৌরাস্তা তার নামে একটা বাড়ি রয়েছে, তিনতলা ডুপ্লেক্স বাড়ি। যে তাকে বিয়ে করবেন ডুপ্লেক্স বাড়ির মালিক হবেন। মেয়েটা অত্যন্ত লম্বা চূড়া, দেখতে ভালো। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে অবশ্যই ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ঠিকানা পাবেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে হলেন মাহবুবা ইয়াসমিন মুক্তা, যেমন সুন্দর এমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, হিজাবি একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন, চিটাঙ্গের মেয়ে, চিটাঙ্গের মেয়েদের তারা জমিদার ফ্যামিলি, যদি কোনো ভালো ছেলে থাকেন চিটাঙ্গের, আসতে পারেন আমাদের এখানে। মেয়েটা সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, হয়তো পারে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। নামাজি একটা ফ্যামিলি পাবেন, মেয়েটা চমৎকার সুন্দর একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। আর আমি আজকের মতন বেশি দেখাইতে চাচ্ছি না, এখানে বিরত নিলাম। বাংলাদেশে একমাত্র বন্ধন মিডিয়া একটা সলিড প্রতিষ্ঠান আছে, যে এখানে যান না কেন একদিন বন্ধন মিডিয়াতে আসতে হবে। যদি ভালো ছেলে চান, ভালো মেয়ে চান, আসতেই হবে আমার এখানে, কারণ আমাদের মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। যেভাবে আপনাদের জন্য আপ্যায়ন করি, শ্রম দিচ্ছি, পরিশ্রম করি, আমার ছাত্র জীবন থেকে মানুষে শুধু খাওয়াই আসছি, দিয়ে আসছি, নেওয়ার মন মানসিকতা আমার নাই, খালি দেওয়ার দেওয়ার চেষ্টা আমি করি। শুধু ভর্তির টাকাটা দিবেন, কারণ হলো অনেক খরচ আমাদের অফিসে, ছেলে মেয়ে যারা চাকরি করে, যেহেতু কোনো ছুটি নাই, কারোর কোনো বন্ধ নাই, এমন প্রতিষ্ঠান কোথায় পাবে না বাংলাদেশে। আমাদের মতন প্রতিষ্ঠান, বন্ধন মিডিয়ার মতন প্রতিষ্ঠান আর পাবেন না কোথাও। সত্যিকার ভাবে আমি বলছি, যাহা আমারটা কোনো মিথ্যা কথা বলি নাই। যাচাই বাছাই করে আসবেন আমার এখানে, আশেপাশে যাচাই করবেন। পাকিস্তান আমল থেকে শুরু করেছি আমি মানুষের সেবার জন্য। আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আপনাদের জন্য সুন্দরভাবে কাজ করে জোড়া মিলে জানি সবার জন্য আর সবার আশা যেন পূরণ করতে পারি আল্লাহ কাছে, এটি আমি চাচ্ছি। আমার টাকা পয়সার দরকার নাই, শুধু আপনার ভালোবাসা চাই। আপনাদের জোড়া মিলানোর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। এই বলে আমি এখানে বিদায় নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।